দেখতে পাচ্ছেন এটা আমাদের যে পাহাড়ি অঞ্চলের বাড়ি, বাড়ির সাইডে এরকম বাগান। কিছু কিছু পেঁপে দেখতেছেন পাকে গেছে। এই পেঁপেটা একদম পেকে গেছে, এটা ঢাকায় রপ্তানি হইব। বড় ভাই, আমি কইলে আই পড়ছি, আমি কইলে আই পড়ছি।
আজকে আমার কি কই
তাহলে তোমার ক্ষেত ওইটা,
একটু লুঙ্গি ছিল না
ক্ষেত এটা তোমার, তুমি কি করো?
তোমার বই কি কই তোমার খালি নিয়ে পেপার পাঠাই দেন, পার্সেল করে তোমার খালি দে।
এই যে এর পেঁপে গুনা ছোট, বিয়া শাদি করে নাই, ঠিক আছে?
হ্যাঁ
এই যে পলি দিয়ে মুড়াইয়া পেপার দিয়ে মুড়াই রাখতেছে, বড় দেখাইতেছে, পাইকারের যেভাবে বুঝায় আর কি, মিশা কথা কইয়া পেঁপে গুনা বেচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা পেঁপে গুনা কত বড় বড় পেঁপে, হ্যাঁ
তাহলে মিশা কথা খালি তোমার খালি দে না,
দেখ কি পরিমাণ পেঁপে দিচ্ছেন। আরে
ধরবে তোরা খালি খেত না পাই খেত না।
কোথায় রে?
তা তো মনে করলে 250 টাকা গেছে, 1 লাখ টাকা বেচছি,
হ্যাঁ
1 লাখ টাকা বেচছি দিকে এই ক্ষেত্রে।
কোন দিকে? এই ক্ষেতে, এই ক্ষেতে 1 লাখ টাকা পেঁপে বেচা হবা,
হ্যাঁ পয়সা তো বেচেছে
25,000 টাকা বিক্রি করছো,
অবশ্যই, খরচ বাদ খরচ উঠে গেছে, খরচ 40 টাকা স্যার, 250 সারা
খরচ কত হয়েছে? 250 ছাড়া 40,000 টাকা খরচ না কত?
40 টাকা করে সারা কিনে আনছি।
40 টাকা চারা কিনে আনছো, মানে আনুমানিক খরচ কত পড়ছে?
আর 40 টাকা হিসাব করো।
তো প্রতি গাছে 40 টাকা খরচ হলে পরে প্রতি গাছে পেঁপে দেয় কতটি করে?
প্রতি গাছে খরচ হয়েছে নিম্ন 200 টাকা।
200 টাকা খরচ হয়েছে। তো 200 টাকা খরচ করে 8,000 টাকার উপর বিক্রি প্রতি গাছে হিসাব। তা আবার আনারস তো ফ্রি আছে না? আরে
আনার তোমার খালির হাতে যে কি দুটা ফিরি নেই।
না, তুমি খালি নেগেটিভে যাও গো। দেখতে পাচ্ছেন আনারস খেতে পেতে কিন্তু একটা ফাও একটা আবাদ করছে। আর এই ক্ষেতে কোনো আনারস গাছ নাই, এই ক্ষেতে আনারস গাছ আছে। এই ক্ষেতে একটা পেঁপে গাছ লাগাইছে, এইলা একটা ফাও আবাদ আর কি। তাও 1 লাখ টাকার উপরে নাকি বেশ বসে। আসলে পেঁপে এই টালে পেঁপে আজকে কাটতেছে, তো কতটি কাটছে, কিভাবে কাটতেছে সেটাই দেখবো আমরা। তো পেঁপে চাষ করে অনেক লাভবান হয়ে গেছে মানুষ এদিকে।
হ্যালো গাইস, দেখেন আপনারা কিভাবে পাইকার তুলে আরে 10 জনের মাথাতে একজনের জানাকি।
মেলা ওজন তাই না?
30 মন ওজন
খুব পেঁপে কোনটা তুললেন আপনি? দেখলামই না।
এই যে এই যে এই যে এই ভাই, এই যে তুলুন।
এটা কি পাকাটা না বাছাই করা পেঁপে এগুলা?
হুম হুম
তো দেখতে পাচ্ছেন বাছাই করা পেঁপে এগুলা তোলা হচ্ছে, এগুলা ঢাকা রপ্তানি করে হইব না।
হুম
ভাইরাল করে দিন, ঠান্ডা লাগে দেখে
হ্যাঁ
এ তো অনেকখানি জমি নে,
হ্যাঁ
অনেক।
বেচা তো 1700 টাকা মন না শুনলাম, 1700-1800 টাকা মন নেই বেচে পাকা পেঁপে।
বাজার কম আছে।
1200 1200 করে তো অনেক, যে পেঁপেগুলো দেখলাম পারছে অনেকগুলো তো পারছে, অনেকগুলো অনেক অনেক মনি হবো। এই গাছে না মেলা উঠলো ধরছে পেঁপে। তো গাইস, আমাদের মধুপুরে শুধু আনারসের বিখ্যাত না, আমাদের মধুপুরে অনেক চাষি হয়।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন পেঁপে চাষ করে কিন্তু অনেক লাভবান আছে আমাদের এইদিকে চাষিরা।
লস ভাই লস, লাভ না তো।
তো সে বলতেছে লসে নাকি আছে, আসলে প্রতি গাছে আমি দেখতেছি যে 4-5 মণ পেঁপে আছে, তারপরেও নাকি লসে আছে। বুঝি না কিভাবে লসে আছে তারা,
বাজার কম।
বাজার কমের কারণে তারা একটু লসে হারে আছে। তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে, তারা ওদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলেন আসলে এই পেঁপেগুলো উঠে কোন জায়গায় নেওয়া হইতেছে এগুলো দেখবো আমরা।
ও বাদ দাও।
অনেক পেঁপে ধরছে একটা গাছে, ও প্রায় 7-8 মণ পেঁপে হয়, 5 মণ মিনিমাম 5 মণ ধরে রাখেন আপনারা। প্রতি গাছে যদি 5 মণ পেঁপে থাকে, এই বাগানে 10,000-এর উপরে গাছ আছে, তাহলে কতগুলা পেঁপে বিক্রি করা হয় এখান থেকে।
কও এনো যে দে মাথাটা পার করে তাঙ্গ না নাকবো।
আমার ভিডিও পাই।
হ্যাঁ,
আমার ভিডিও পাই।
একদিন পাইছিলাম।
দাঁড়া।
নাকি
একজন আরেকজনের মাথা তুলে ভারী গরম জানা।
আহারে
এই পানি নিয়ে এখানে গেছে।
গেছে পানি নাকি তুমি বার করতাম ভাঙ্গা হোগা তাহলে যাও।
না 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 না, ভাঙবো।
জিরাও জিরাও এই জিরাও জিরাও, অত ব্যস্ত না।
ভালো হবে না।
অত ব্যস্ত কি এনু যে সারাদিন কাম করে খানে মনে আরো কাম আছে আমার।
হ্যাঁ,
এনু অফ করে মইরা হেরে আর খান যায় করা হাম না, আবার ঝামেলা আছে।
এই জুইরা বাড়িতে কইছো।
তা হচ্ছে কি মানে কীরকম মনের উপরে এই যাবো পেঁপে হবো,
মামা
হ্যাঁ, দুনিয়া ধরে খালি দাম। হ্যাঁ,
কীরকম পেঁপে আছে?
90 মন 100 মন।
100 মন হবো,
100 মন প্লাস হবো না?
পোলা হবো না 100 মন।
এটা
আর তো উঠবো পেঁপে, আর উঠবো না?
আঙ্গর ভিডিও করে বাড়াই দেন।
ভিডিও পাঠাই
400 টাকা কেজি।
ওরা কেউ
400 টাকা কেজি না মিশা তখন যাবো।
দিব তোমার না
মিশা কি খেতে খরচ পড়তাছে, কি করার আছে?
ফাইলে আমি কোন এক গাড়ির উপরে গেছে গা।
মালিকের লস খাইতেছে, কিছুই করার নাই।
তাই বলে 400 টাকা কেজি,
না,
150 টাকা কেজি, 150 টাকা কেজি,
150 টাকাও না আরো কম,
150 গেছে কাকু। এক সুতনে এক সপ ওই যে মাছ
100।
তুলা 100 দিয়ে দিতে 100 টাকা কেজি পা ভাই কয়ে দিন।
যখন যেদিনই দুই গাড়ি করছুন তারপর দিকেই গেছে গা। খেত তো নিয়ে 2200 টাকা মন বেচলাম, এখন
তো গাইজ বাছাই করা পেঁপে এখানে
বাসাই
1000 ভাই।
সংগ্রহ করা হইতেছে, এগুলো ঢাকা রপ্তানি করা হইব, সেই কারণে বাছাই করে পেঁপে রাখা হইতেছে। এগুলো হচ্ছে রিজেক্ট। হ্যাঁ, এগুলো ঢাকায় যাইতে যেতে পয়সা যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
আসলে না একটা কন্টেন্ট বানাবা আসলে নাও
কেরা গেছে গোবান নিকা
তো প্রায় 100 মনের মতো আইছে, আরো 100 মন হইব। তো 1200 টাকা মন শুনলাম না, 1200 টাকা মন না,
হ্যাঁ, 1200 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ,
1200 টাকা মন হইলে তো 1,12,000 টাকার মতো, 100 মন হইলে পরে।
ভাই কত গভীরে জানাও না, খালি বর্তমান
প্রত্যেক দিন ওঠায়
হ্যাঁ, প্রতিদিন প্রত্যেক দিন
প্রত্যেক দিনই
এত টাকা বিক্রি করলে তাও ইয়ে লস থাকবো কিভাবে তেলালায়।
লস আছে না, মালিক তো লসই।
কামলা করতে গেল আর পেপার করতে যাবো আর গাড়ি ভাড়া ধরো আর আরদার ধরো।
কামলা করতে গেল, লেবার বিল আছে, গাড়ি ভাড়া নামান লাগে,
আড়তদার আছে, গাড়ি ভাড়া আছে, ড্রাইভার খরচ,
প্রত্যেকটা পেঁপে এটা করে পেঁপে এই যাবো, পেঁপা যাবো না,
হ্যাঁ,
কামলা ভাট
বিনাশ করছে।
আবার এই পেপার দেওয়ার পেছানো না,
মানে সুখ আছে শান্তি নাই।
পেঁচানো নাগবো। হ্যাঁ,
না শান্তি তো শান্তির মতো মরেই গেছে।
এ পেঁচাই দেখাই দেবো।
তো দেখান একটা পেঁপে, হ্যাঁ কেমন কেমনে পেঁচা পেঁচা দেখান।
ইলেকশন
কি অবস্থা করতে। হ্যাঁ, দেখাই দিক, অসুবিধা নেই।
ইলেকশন দেখাই দিতে না।
বয়া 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 বয়া
বয়া বয়া। হ্যাঁ,
তোমার বুয়া তোলা হয়েছে এটা করে
বানাও না।
এটা ও বানালো।
শেষ, এটা কাজ শেষ না?
হ্যাঁ, এটা কাজ শেষ।
হ্যাঁ, এটা কাজ শেষ। এটা খাসা তো হবে।
তো গাইস এইভাবেই কিছু প্রতিটা পেঁপে পেঁচানো হইব, মুড়ানো হইব, পেপার দিয়ে এরকম করে মুড়াইয়া পরে ঢাকা রপ্তানি করা হইব না।
মামু আবার খুললে দেখায় রপ্তানি করে কোন গেল
মামু কই গেলা?
উৎপাদন করলাম।
সবটি পাকা,
গাছ পাকা মাল।
একবার ইনটেক, এক নাম্বার মাল।
হ্যাঁ, এটা ভিতরে জ্বালা বাইরে জ্বালা, খাইলেই জ্বালা মিটতো। এটা বেশি তো নাই,
খালি ভিতরে বেশি নাই না,
ওরে তো নাই।
দুইটা বাইরে আবার।
যে এটা বেশি আর সব পেঁপে।